উনি কি ছুটির দিনে ডিউটি করাতো?
হ্যাঁ, খালি ছুটির দিনে শুধুমাত্র শুক্রবার দিন, যে থার্ড শুক্রবার দিন নাকি বন্ধ, সেদিন বাসায় থাকতো, সেদিন ডিউটি করতো না, ঠিক আছে?
থার্ড শুক্রবার, হ্যাঁ। দেখছেন, একদিন খালি থার্ড শুক্রবার খালি বন্ধ, ওই দিন সব সারা গেছে।
শুধু বন্ধ আর থার্ড শুক্রবার দিন। আমার বাবা ফার্মেসি, আমার নিজস্ব ফার্মেসি আমার, ঠিক আছে?
ওইদিকে তাকায় কথা বলেন।
আমি উনি আমার এলাকার, উনি জানে আমার বাবার ফার্মেসি। ওনার আমার ফার্মেসিতে আমার হাজার হাজার বলতে গেলে ওই লোক আসে ফার্মেসির, ওই কোম্পানি। আমার বাবাই কইছে কি চাকরিটা লইছে, কি চাকরি দিয়ে দিলাম, একটু শান্তি নাই, একটু শান্তি নাই। বাড়িতে যাইয়ে একটা দিন লাইফ করতে পারবে না, ছুটি কাটাইতে পারবে না। 5 দিনের ছুটি যাইয়ে 6 দিনে কাটাইতে পারবে না, ফোনের পর ফোন। কেন 5 দিন, 5 দিন কইছে মানে 5 দিন। তারপর আর ঈদে গেছে বৃহস্পতিবার দিন।
এই যে ঈদে গেছিল,
আমি কই আমাদের ভিতরে নিয়ম কানুন বলে চৈত্র মাস বৃহস্পতিবার দিন আমি গেছি। আমি এক মাস বাড়িয়েছিলাম না, আমার সংসারে কিচ্ছু নাই, চাল নাই, ডাল নাই, খাওয়ার কিছু নাই। এক মাস খাইয়া না খাইয়া এরপর ওনার কাজ করছে। এক মাস না খাইয়া খাইয়া আমার বাবার টাকা পাঠাইতো, আমার শ্বশুরের টাকা পাঠাইতো, হেঁটে 500 1000 টাকা হাইতে খাইয়া লইয়া এরপর চলছে। উনি এক মাস, উনি 2-3 মাস উনি গাড়ি আটকাই রাখছে। কিসের ভিত্তিতে? কোম্পানির টাকা। কিন্তু ও তো কোম্পানির টাকা খরচা করে নাই, কোম্পানির টাকা তো দোকানে, সে দায়িত্ব তো তার, সে উঠাবে। সে ম্যানেজার হয়েছে কোন ইসে? হ্যাঁ, কি সে ম্যানেজার হয়েছে? ম্যানেজার খালি শুধু ফোন দিয়ে শুধু দায়িত্ব পালন করাইতে হলেই হয়, ওনার কাজ নাই, ওনার কি কাজ? হ্যাঁ, উনি এই যে অরিয়নে যে কয়জন চাকরি করে, কয়জনের উনি মেন্টালি প্রেশার মানে কি করে, টর্চার করে।
আমরা দেখছি দেখছি।
সবার সবার
সবার।
উনি সবার মেন্টালি টর্চার করে, একটু খাইতে পারে নাই, খালি কইতে আমি এসবি করি না, আমি মরে যেতে পারতাম, আমি মরে যেতে পারতাম।
সবার চলছে সবার।
আবার বসের নাম বলেন তো, আবার বলেন তো, বসটার নাম বলেন সুন্দরভাবে, ওইদিকে
সিদ্দিক, সিদ্দিক,
ওই ই করেন,
এদিক তাকাও,
তাকাই বলেন।
সিদ্দিক, সিদ্দিক।
মামলা করে দেন থানায়
ওইদিকে।
মামলা হবে,
হ্যাঁ, আমি
মামলা করে।
সরাসরি মামলা হবে, মামলা করবেন
মামলাই করতে চাই। আমার হাজবেন্ড আজকে যদি আমার হাজবেন্ডের অবস্থা ইয়া আর আমার অবস্থা ইয়া, সেই
আপনি, ওটা মার্ডার কেসের মামলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্য ওই সেই ওরিয়ন ফার্মার এই সিদ্দিক রহমান
বিরুদ্ধে।
আমরা আপনার পাশে আছি, আপনি যে কোনো স্টেপ নেবেন, আমরা আপনার পাশে আছি।
দায়ী। আমি ওনার নামে মামলা করতে চাই। আমি ওনার
সবাই সবাই আমরা
একদম মার্ডার কেসে মামলা করে দেন।
নামে মামলা করব।
একবারে ডাইরেক্ট মামলা করবেন।
আমি ওনার মামলা করব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি ওনার নামে মার্ডার কেসে মামলা করব। আমি আমার আপনারা কিছু জিজ্ঞেস করেন না, আমি তাই কিছু আমি কি বলবো, আমি কার কাছে বলবো?
না না কিছু এখন সেটাই।
আমার তো ভালোই নাই, আমার কার কাছে বলবো? আমার অল্প বয়স, আমার 6 বছর হয় নাই বিয়ে হয়েছে, এই 6 বছর পড়বে আগস্ট মাসের 14 তারিখ 6 বছরে পড়বে।
হ্যালো হ্যালো,
আমার একটা বাচ্চা নাই, আমাদের দুজনের কত প্ল্যানে একটা বাচ্চা নেবো, আমাদের একটা মেয়ে হইবে, তার কোনো শান্তি নাই, সারাদিন পর থেকে ঘুমায় আর খালি
আমি ব্যস্ত ব্যস্ত, আমি ব্যস্ত। মেডিকেল হয়েছে, আমার একটা কলিগ অ্যাক্সিডেন্ট করছে, সেটা নিয়ে ব্যস্ত, রাখো। চলে।
ইয়াদ ভাই, তারেক ভাইয়ের কাছে থাকেন।
খালি ঘুমায়,
আমি বেরোয় ফোন দিচ্ছি, রাখো রাখো।
উনি খালি ঘুমায়। উনি।